Welcome to SS kitchen equipment. তো চলো বন্ধু, আজকে ভিডিওটি শুরু করা যাক। আর আজকে ভিডিওর মূল বিষয় হলো 4 ফুটের কেক কাউন্টার আছে। তো এমন কাউন্টার যদি অর্ডার করতে চাও তো ডিসক্রিপশনে নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করতে পারো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে ফলো করো এমন ভিডিও দেখার জন্য। তো বলে রাখি, এটা টোটাল আছে 4 ফুটের কাউন্টার আছে। আর এই দোকানের যে নেম ফ্লেক্সটা দেখছি না, এটা আমাদের ফ্যাক্টরি দিয়ে বিনামূল্যে লাগিয়ে দেওয়া হয়। টোটাল কাউন্টারের হাইট আছে 4 ফুট 4 ইঞ্চি, আর চওড়া আছে 2 ফুট, আর দোকানের ফ্রন্ট আছে 4 ফুট। আর বলে রাখি, এটা কিন্তু এসি কাউন্টার আছে, এটা দিয়ে আপনার সামনে দিয়ে ঠান্ডা হাওয়া ওঠে। এই যে সোলার কাটিংটা আছে, এটা দিয়ে ঠান্ডা হাওয়া ওঠে। আর প্রতিটা সেলফের সামনে আমাদের গোল্ডেন সিট আছে। এটা কিন্তু সি ব্যান্ড কাউন্টার, আপনি চাইলে জে ব্যান্ড করতে পারেন, আপনি চাইলে স্ট্রেট করতে পারেন। আর প্রতিটা সেলফে অটোপ্রুফ এলইডি লাইট লাগানো আছে এবং অটোপ্রুফ ভিনাইল লাগানো আছে। যে লাইটটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অম লাইট, আপনি চাইলে সাদা লাইটও করতে পারেন। আর প্রতিটা সেলফে দেখিয়ে দিই, আমাদের 8 mm গ্লাস আছে। আর এর মধ্যে টোটাল 3টে কাঁচের সেলফ আছে এবং স্টিলের একটা সেলফ। আর উপরে যে মার্বেলটা আছে এটা রুবি রেড মার্বেল আছে, আপনি চাইলে ব্ল্যাক ব্লু যে কোনো একটা মার্বেল নিতে পারেন। আর এপারে যেটা আছে এটা 6 ফুট টাওয়ার কাউন্টার আছে, দেখাই পাচ্ছেন। তো বলে রাখি, আমাদের ফ্যাক্টরি হচ্ছে কলকাতা গড়িয়া বাজার, এটা ম্যানুফ্যাকচারিং কোম্পানি আছে। আর এমন কাউন্টার অর্ডার করতে গেলে ডিসক্রিপশনে নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করতে পারো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা, বাই বাই।